আসসালামু আলাইকুম সকলকে। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধানের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের ভিডিওতে ধারাবাহিকভাবে পরবর্তী পরীক্ষাগুলির প্রশ্নগুলো সমাধান করা হবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আধারের সাথে যুঝিয়া তাহার ফুরাই এসেছে তেল চরণটিতে প্রকাশ পেয়েছে ক পল্লী জননীর দুঃসাহস দুঃসহ অবস্থা, খ হচ্ছে রুগ্ন সন্তানের যন্ত্রণা এবং গ করুণ মৃত্যু যন্ত্রণা, ঘ হচ্ছে সন্তান হারানোর আশঙ্কা। উত্তর হবে গ সন্তান হারানোর আশঙ্কা। দুই, তিতুমীর আর সূর্য সেন হলের সূর্য সেনে বিজয় গৌরব আনে, মানুষ ভজা লালন কথা নিতুই বাজে কানে। উদ্দীপকের বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় কোন চরণে? ক আমি তো এসেছি কমলার দিঘি মাহুয়ার পালা থেকে, খ খ আমি এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে, এবং গ হচ্ছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, ঘ এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে। উত্তর হবে আমি তো এসেছি কমলার দিঘি মাহুয়ার পালা থেকে। তিন নম্বর প্রশ্ন, তিতুমীর আর সূর্য সেন বিজয় গৌরব আনে, মানুষ বোঝা লালন কথা তুই বাজে গানে, এরূপ সাদৃশ্যের কারণ কি? ক ঐক্যের চেতনা, খ মানবতাবাদী আদর্শ, গ সংগ্রামী ঐতিহ্য এবং ঘ হচ্ছে বাঙালির আত্মপরিচয়। উত্তর হবে গ সংগ্রামী ঐতিহ্য। চার, প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য কি করণীয়? ক মহাজনদের অনুকরণ, খ যশোদ্ধার, গ দৃঢ় সংকলন, খ পদাঙ্ক অঙ্কন। উত্তর হবে মহাজনদের অনুকরণ।
গুরু নিন্দা পাপ, মিথ্যা বলা পাপ। এখানে মমতাদির বলা মিথ্যা বোঝানো হয়েছে কোন ঘটনাকে? ক স্বামীর চাকরি না থাকার ঘটনা, ঘ খ ঘুমের ব্যাঘাতে স্বামীর রাগ করার ঘটনা, গ মশা মারতে গালে চড়, খ স্বামীর চাকরি হওয়ার ঘটনা। উত্তর হবে গ স্বামীর স্বামীর চাকরি হওয়ার ঘটনা। পরার্থপরতার গুরুত্ব প্রকাশ পেয়েছে কোন কবিতায়? ক আশা, খ জীবন সঙ্গীত, গ রানার এবং ঘ হচ্ছে আমার পরিচয়। উত্তর হবে আহ রানার। সাত নম্বর, মাসি পিসি মাসি পিটিশন না করার জন্য একাত্তরের দিনগুলো রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? ক প্রবল দেশাত্মবোধ, খ শরীফের দ্বিধাদ্বন্দ্ব, গ রুমির আদর্শকে সম্মান, গ ঘ হচ্ছে বোকা ও ফকিরের যুক্তি। উত্তর হবে গ রুমির আদর্শকে সম্মান। আট, কাবুলি চায়ের রং কেমন? ক ধূসর, খ লালচে, গ হলদে, ঘ সবুজ। উত্তর হবে ঘ সবুজ। নয়, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? ক ফুলমণি ও ফুলমণি ও করোনার বিচরণ, খ আলালের ঘরের দুলাল, গ হুতুম পেঁচার নকশা, ঘ হচ্ছে দুর্গেশ নন্দিনী। উত্তর হবে গ দুর্গেশ নন্দিনী। দশ নম্বর, রানারের কাছে পৃথিবীটা কেমন হয়েছে? ক অপরিসীম দুঃখের, খ কালো দুয়ার নেই, গ স্বপ্নের মতো, ঘ শপথের চিঠির নেই। উত্তর হবে খ কালো দুয়ার নেই।
লুঙ্গি টুঙ্গি তো শুকাই দিলে আর ভিজে গেছে।
এগারো নম্বর প্রশ্ন, বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণ পরিচয় বহন করে কোনটি? ক ক পালিয়ে বীরত্ব দেখানো, খ পানিতে ঝাঁপ দেওয়ার হুমকি, গ মুখে মুখে তর্ক করা, জমিদারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। উত্তর হবে পালিয়ে বীরত্ব দেখানো।
বারো নম্বর প্রশ্ন, ভীরু কাপুরুষেরা চিরদিন পালায়, তাতে বীরের মনোবল ক্ষুণ্ণ হয় না, এর উজ্জ্বল প্রমাণ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। তার আক্রান্ত যুদ্ধজাহাজ থেকে অনেকেই প্রাণ ভয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেও একাই আমৃত্যু লড়াই চালিয়ে যান। রুহুল আমিনের মতো অকুতোভয় মানুষদের জন্য স্বাধীন হয় দেশ। উদ্দীপকে রুহুল আমিনের সাথে বুধার বৈসাদৃশ্য কোন ক্ষেত্রে লক্ষণীয়? ক সাহসিকতায়, খ জীবন বাস্তবতায়, গ গৌরব বিজয় গৌরবে, ঘ দেশাত্মবোধে। উত্তর হবে জীবন বাস্তবতায়। ভীরু কাপুরুষরা পালায় চিরদিন পালায়, তাতে বীরের মনোবল ক্ষুণ্ণ হয় না, এর উজ্জ্বল প্রমাণ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। তার আক্রান্ত যুদ্ধজাহাজ থেকে অনেকে প্রাণ ভয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেও আমৃত্যু লড়াই চালিয়ে যান তিনি। রুহুল আমিনের মতো অকুতোভয় মানুষদের জন্য স্বাধীন হয় দেশটি। উদ্দীপকে কাকতাড়ুয়া উপন্যাসের পটভূমিকে নির্দেশ করে। দুই হচ্ছে সামগ্রিক প্রতিফলন, তিন হচ্ছে মূল চেতনার নির্দেশক। এখানে ক নম্বর হচ্ছে এক ও দুই, খ নম্বর দুই ও তিন এবং গ নম্বর এক তিন এবং ঘ নম্বর হচ্ছে এক দুই ও তিন। উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ সামগ্রিক প্রতিফলন এবং মূল চেতনা নির্দেশক, অর্থাৎ খ নম্বর। পয়লা বৈশাখকে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? ক পুরাতন জরাজীর্ণ ঐতিহ্য, মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস, গ হচ্ছে পয়লা বৈশাখের শভিনিস্টিক দৃষ্টিভঙ্গি, ঘ হচ্ছে পালাবদলের নতুন মাতৃ পালাবদলের নতুন মাতৃ মাতৃকতা। উত্তর হবে খ মধ্য উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। পনেরো নম্বর, লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারে কেন? ক হচ্ছে দগদগে দগদগে যা দেখে, খ কৃতজ্ঞতাবশত, গ নিয়তির কারণে, ঘ হচ্ছে বিরক্তির কারণে। উত্তর হবে গ নিয়তির কারণে। হলো ভাঙবো কিন্তু মচকাবো না কথাটির সাথে বৈসাদৃশ্য রয়েছে নিচের কোনটি? ক তাহেরা, এক তাহেরা, দুই বহিপীরের, তিন হাশেম আলীর। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ দুই ও তিন, গ এক ও তিন, ঘ হচ্ছে এক দুই ও তিন। উত্তর হবে এক ও তিন, অর্থাৎ তাহেরার এবং হচ্ছে হাশেম আলীর।
অর্থাৎ হচ্ছে গ। দেখে শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে। খুদেজা একথা বলেছে কেন? ক তাহেরার সাহস দেখে, খ হাশেম আলীর ঔদ্ধত্য দেখে, গ বহিপীরের অভিশাপের ভয়ে, ঘ হচ্ছে আহ হাতেম আলীর নিঃস্ব হওয়ার চিন্তায়। উত্তর হবে গ বহিপীরের অভিশাপের ভয়ে। আঠারো নম্বর, রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? ক প্রকাশভঙ্গি ও ভাষা লঘুচালের, খ বিষয়বস্তুর গৌরগম্ভীর হতেই পারে না, গ বিষয়বস্তু লঘুচালের হতেই পারে না, গ প্রকাশভঙ্গি ও ভাষা গৌরগম্ভীর হবে। উত্তর হবে ক প্রকাশভঙ্গি ও ভাষা লঘুচালের হবে। উনিশ নম্বর, ঝর্ণার সর্বা ঝর্ণার সর্বাঙ্গে কোনটি রয়েছে? ক কপোলক, খ ঝলক, গ থল জাজি, খ উপল। উত্তর হবে ঘ উপল। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কাকে সাহসী বলা হয়েছে? ক সগীর আলী, খ কেষ্টদাস, গ মতলব মিয়া, ঘ রুস্তম শেখ। উত্তর খ কেষ্টদাস। একুশ নম্বর, যে বলিবে হজরত মরিয়াছেন তাহার মাথা যাইবে, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর উক্তিতে কোনটি প্রকাশ পেয়েছে? ক আনুগত্য, খ বিভ্রান্তি, গ ঔদ্ধত্য, খ ধর্মানুভূতি। উত্তর হবে ক আনুগত্য।
বাংলার ভিতরে তো ধর্মীয় কোশ্চেন, কাহিনী কি?
বাইশ নম্বর প্রশ্ন, হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালামানিককে অভাবের তাড়নায় বিক্রি করতে নিয়ে যাচ্ছে। কালামানিকের চোখে পানি দেখে হাবিব গরু বিক্রি না করে বাড়ি ফিরে আসে। উদ্দীপকে হাবিবের সাথে নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ চরিত্র? ক প্রতাপ, খ শোভার মা, গ শোভা, খ বাণীকণ্ঠ। উত্তর হবে গ শোভা। হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালামানিকের অভাবে তাড়নায় বিক্রি করে নিয়ে যাচ্ছে। কালামানিকের চোখের পানি দেখে গরু হাবিব গরু বিক্রি না করে বাড়ি নিয়ে আসে। উক্ত সাদৃশ্যের কারণ কি? এক পশুপ্রীতি, দুই জীবপ্রেম, তিন বিবেকবোধ। নিচের কোনটি সঠিক? উত্তর হবে সবগুলোই, এক, দুই ও তিন সবগুলোই।
চব্বিশ, হিন্দু অক্ষর হিংসে কারা? ক করম্মি সাধনায় অজ্ঞরা, কমর্মী সাধনায় অজ্ঞরা, খ সনাতন ধর্মাবলম্বীরা, গ হচ্ছে আহ তত্ত্বানুসন্ধানী মুসলিমরা, ঘ হচ্ছে কিতাব পড়তে অভ্যস্তরা। উত্তর হবে গ তত্ত্বানুসন্ধানী মুসলিমরা। পঁচিশ নম্বর, আহ জোড়ায় কান আমি ভ্রান্তির ছলনে চরণটিতে প্রকাশ পেয়েছে কি? ক স্বস্তি, খ কৃতজ্ঞতা, গ আক্ষেপ, ঘ তৃপ্তিবোধ। উত্তর হবে আক্ষেপ, গ আক্ষেপ। ছাব্বিশ, উচ্চশিক্ষিত জনৈক ব্যক্তি দুর্নীতির দায়ে এখন আহ শীঘ্ররে। এখানে জনৈক ব্যক্তি আসলে ক সামাজিক বিশৃঙ্খলার, খ অনুভূতির জগতের ফতুর ব্যক্তি, গ লক্ষ্যহীন শিক্ষায় শিক্ষিত, এবং গ হচ্ছে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। উত্তর হবে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। সাতাইশ, হরিহর সংঘপদের প্রস্তাবে রাজি হয়নি কেন? ক ধর্মাদর্শের কারণে, খ নির্বুদ্ধিতার কারণে, গ সর্বজয়ের কারণ কথা ভেবে, ঘ বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। উত্তর হবে গ বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। আঠাইশ, কোনটি অনিত্য? ক কষণুর স্বপ্নের স্বাদ, খ লখনৌ পেঁচার গান, গ শিবির ভেজা চালতা ফুল, ঘ এরিয়া ব্যাবিলন। উত্তর হবে এশিরিয়া ব্যাবিলন। উনত্রিশ, জগৎ কিসে ভরপুর হলো? ক কাদায়, খ ধুলোয়, গ শস্যে, ঘ পানিতে। উত্তর হবে খ ধুলোয়। তিরিশ, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংগৃহীত? ক যোগবাণী, খ দুর্দিনের যাত্রী, গ সাম্যবাদী, ঘ রাজবন্দী জীবনবন্দী। উত্তর হবে ক যোগবাণী। এই ছিল আজকের ত্রিশটি প্রশ্ন। পরবর্তী ভিডিওর জন্য সবাই সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।